আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তুমি দিবা? সকালবেলা মেয়ে উঠেছে আমার সাথে সাথেই, এখন এক পিস আম কেটে দিয়েছি। আম ডাল রান্না করব তো, সে আম ডালের জন্য আম কেটেছি। তো বাবুকে এক পিস দিলাম, তো কিছুটা খাচ্ছে কিছুটা ফেলছে, আর এখানে বসে আছে। আর এদিকে আমি রান্না শুরু করেছি। আজকে সকালে ভাত রান্না করছি, রুটি বানাচ্ছি না। আর রুটি বানাতে গেলে একটু দেরি হয় বেশি, সেই জন্য ভাবছি একবারে দুপুর সহ ভাত রান্না করব। তো এখানে আমি ডাল রান্না করব আম দিয়ে, এই জন্য আম কেটে রেখেছি, ধুয়েও রেখেছি। আর তার সাথে ডিম ভুনা করব। তো আমি ডিম ভুনা করলে পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজি করি, তার সাথে ডিম ভেজে নিই সিদ্ধ করে। তাছাড়া ওই যে একটা হয় না মাখা মাখা গ্রেভি টাইপের, ওইটা আমার কাছে ভালো লাগে না, এই জন্য ওইটা খুব কম করা হয়। তো এই ডিম ভুনার জন্য আমি বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়ে রেখেছি। আর এখন ডিমগুলো ছিলে নেব। আর মেয়ে কি বলবো, মেয়ে এখন হাঁটা শিখে গেছে, একটু চঞ্চলও হয়েছে। সে রান্নার এখানে এসে বিভিন্ন রকম ভাবে কাজে সহায়তা করে। এখন দেখুন এই যে আম ফেলে দিল, এখন ব্লেন্ডার জার নিয়ে পড়েছে। বাবু এদিকে আসো সোনা পাখি, এ দেখো দুষ্টুমণি, এই যে এদিকে আসো মা। রান্না করতে গিয়ে কারেন্ট চলে গেল, এই জন্য গ্যাসের চুলা দিয়েছি। ডাল আগে রান্না করে নিচ্ছি, আর এদিকে ডিম ছিলে রেখেছি। তবে কারেন্ট যাওয়ার আগে ভাত হয়ে গিয়েছে। তো এখন কিন্তু রোদ আছে, বৃষ্টি ঝড় কোনো কিছু নেই, তারপরেও লোডশেডিং। আমাদের এখানে খুবই অসুবিধা হয় কারেন্ট নিয়ে। আর মেয়ে, আমাদের বাড়িতে অনেক ছেলে পেলে, তো সে সবাই মিলে একসাথে যে দেখুন বারান্দায় খেলছে। কারেন্ট বারবার আসছে যাচ্ছে, এরকম অবস্থার মধ্যে আছে। আর এদিকে আমার ডাল রান্না হয়ে যাওয়ার পর আমি ডিম রান্নাটাও করে নিলাম। এখন নামিয়ে নেব, হয়ে গিয়েছে ডিম রান্না। তো এখন আগে খেয়ে নেবো, অনেক বেলা হয়েছে আজকে রান্না শেষ হইতে। আর ডালটা কেমন হচ্ছে চলুন আপনাদেরকে দেখাই একটু। এই হচ্ছে আমার আম ডাল, মসুরের ডাল দিয়ে করেছি। তো আমাদের সকাল আর দুপুরের খাবার আজকে এই ডাল, তার সাথে হলো ডিম। তবে আজকে গরম পড়ছে, আম ডাল খেতে ভালো লাগে, গরম যত পড়ে আম ডালও ভালো লাগে, টক ডাল যেহেতু। তো ডিমটা এখন নামিয়ে নেব। আর এগুলো আমার একটা ফাওমি মুরগি আছে, সেই ফাওমি মুরগির ডিম 6টা রান্না করেছি। ফাওমি মোরগ নাই, যার কারণে মুরগির ডিমগুলো খেয়ে নিচ্ছে। আর ফাওমি মুরগি অনেক দিন ডিম পারে, আর ডিমের আকারও বেশ বড়, মানে সাইজটা একটু দেশি মুরগির তুলনায় বেশ খানিকটা বড় হয়।
সকালে রান্নার পর খাওয়া দাওয়া তো হলো, তারপরে কিছু সময় ছিল যে কারেন্ট আসলো, আবার কিছু সময় গেল। তো এখন কিন্তু বিকাল হয়ে গিয়েছে, এখন সেই বেলা 2টা থেকে আবার কারেন্ট একটানা নেই। তো এর মাঝখানে বেশ খানিক সময় বৃষ্টি হয়েছিল, এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু আকাশে মোটামুটি মেঘ আছে, তার সাথে সাথে রোদও আছে। তো কিন্তু লোডশেডিং হয়ে আছে, লোডশেডিং আসলে কমছে না আমাদের এদিকে। আর বেশি বৃষ্টি হওয়ার কারণে আমাদের এখানে যে বলেছিলাম যে বেগুনের গাছ লাগাবো, সে গাছ কিন্তু এখনো লাগানো হয়নি। তো ওই কোনায় যে দুইটা ফুল গাছ আছে, ফুল গাছ দুটো তুলে ফেলতে হবে। আর বৃষ্টি হওয়াতে দেখুন গাছের পাতা বেশ ভালো লাগছে। আর এই গাছে নতুন অনেক পাতা হয়েছে, যেগুলো দেখতে বেশি সুন্দর লাগছে। আর এর মাঝখানে আমাদের এই পেয়ারা গাছে অনেকগুলো পেয়ারার ফুল এসেছিল, ছোট পেয়ারা হয়েছিল, তবে সবগুলোই ঝরে গিয়েছে। প্রথমবার পেয়ারা ধরেছিল, তো এখন আর নাই। আর বৃষ্টি হওয়ার কারণে এখন গাছপালা বেশ সতেজ সবুজ লাগছে দেখতে। আজকে যেহেতু সকালে ভাত রান্না করেছিলাম, সেহেতু রাত্রে একটা রান্নার চাপ আছে, দেখা যাক কি করি। আমার খুবই বিরক্ত লাগে এই বিকালের দিকে বা মানে রাতের খাবার তৈরি করতে, এই জন্য আমি দুপুরে রান্না করে রাখি বা সকালে রান্না করি। আর এদিকে এই গাছটাতে ফুল ফুটেছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর এই বাঁশের গাছটা একটু বড়, তবে এই গাছে ফুল আজকে খুব বেশি নাই। গতদিন অনেকগুলো ফুল ছিল, আজকে ফুল ধরেনি। আর এই গাছে যে ফল হয়, ফল দিয়ে আমরা খুব খেলা করতাম ছোটবেলায়। এখনকার বাচ্চা কাচ্চা এগুলো খেলার সময়ও নাই, খেলা করেও না। আসলে আমাদের সাথে ওদের শৈশবের অনেকগুলো মানে স্মৃতি বা অনেক কাজ, কোনো মিল নাই। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আর আপনাদের কেমন লাগছে আমার এই গাছপালাগুলো কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।